চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসে একটা অবিস্মরণীয় রাতের সাক্ষী হলাম আমরা। 36টা দল 18টা ম্যাচে মুখোমুখি হলো, যেখানে আমরা দেখলাম একের পর এক গোল, আত্মঘাতী গোল, হলুদ কার্ড, লাল কার্ড, পেনাল্টি এবং আর কি নয়। প্রতি মুহূর্তে পয়েন্ট টেবিলের আপডেটে আপনার মনে হতেই পারে যে চ্যাম্পিয়ন্স লিগের হয়তো এটাই পাগলামির চূড়ান্ত সীমা, কিন্তু সেটা সত্যি নয়, কেননা কিছুদিন পরেই শুরু হতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স লিগের এবারের আসরের প্লে অফ। প্লে অফটা কী এবং এখানে কেন পাগলামির মাত্রাটা আরও বেশি বেড়ে যেতে পারে, সেখান থেকে রাউন্ড অফ 16-এ আসলে কোন কোন দল কোয়ালিফাই করতে পারে, সেসব নিয়েই প্যাভিলিয়নের আজকের ভিডিও। এবং এই ভিডিওতে আপনাদের সাথে আছি আমি আজমাইন রাফিন, আমার সাথে আছে তাহরিম বিন রেজা। শুরুটা করতে চাই চ্যাম্পিয়ন্স লিগের এবারের আসরের পয়েন্ট টেবিলটা দিয়েই।
পয়েন্ট টেবিলের দিকে চোখ রাখলে সবার উপরে কিন্তু আছে লিভারপুল। গত ম্যাচে হেরেও কিন্তু তারা পয়েন্ট টেবিলের ১ নম্বরে থেকে চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ পর্ব শেষ করেছে। পয়েন্ট টেবিলের দ্বিতীয় অবস্থানে আছে বার্সেলোনা এবং দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ অবস্থানের পয়েন্ট সমান হলো গোল ডিফারেন্সে কিন্তু একটা বড় পার্থক্যই পজিশনটাকে বেঁধে দিয়েছে। পয়েন্ট টেবিলের পঞ্চম অবস্থানে আছে অনেকটাই উঠতে থাকা অ্যাথলেটিকো মাদ্রিদ, এরপর আছে বেয়ার লেভারকুসেন, তার ঠিক পরেই লিল এবং সর্বশেষে ইংল্যান্ডের চমকপ্রদ দল অ্যাস্টন ভিলা।
রাইট, এবারে যদি আসি আমরা 9 থেকে 24 এই দলগুলোর ক্ষেত্রে, সেই আলোচনায় আমরা আসবো। তবে তার আগে বলে নিতে চাই এই প্লে অফটা আসলে কী জিনিস। চ্যাম্পিয়ন্স লিগের পরিবর্তিত ফরম্যাট অনুসারে টপ 8 টিম, যাদের কথা আমরা এই মুহূর্তে বললাম, সেই 8টা দল সরাসরি কোয়ালিফাই করছে রাউন্ড অফ 16-এ। এরপরে 9 থেকে 24-এ যে দলগুলো থাকছে তাদেরকে একটা প্লে অফ পর্ব পার করে এরপরে যেতে হবে রাউন্ড অফ 16-এ। 9 থেকে 24 এই দলগুলোর মধ্যে প্রথম 8টা দল, অর্থাৎ 9 থেকে 16 এই দলগুলোকে আমরা বলছি সিডেড টিম। অপরদিকে 17 থেকে 24 এই 8টা দলকে আমরা বলছি আনসিডেড টিম। সিডেড এবং আনসিডেড হওয়ার সুবিধাটা কি হতে পারে? দেখুন, আপনি যখন পয়েন্ট টেবিলের এই 9 থেকে 16, অর্থাৎ এই 16টা দলের মধ্যে 8টা টপ 8 অবস্থানে আপনি থাকছেন, তার মানে আপনি দ্বিতীয় লেগটা খেলতে পারছেন আপনার ঘরের মাঠে। এবং যেহেতু দুই লেগের ম্যাচ, দ্বিতীয় লেগে আপনি অনেকটাই জেনে থাকবেন যে আপনার আসলে কি করতে হবে, এবং সেই টার্গেটটা নিয়ে আপনি যখন নিজের দলের দর্শকদের সামনে মাঠে নামতে পারবেন, সেটা অবশ্যই আপনাকে একটা বাড়তি সুবিধা দিবে। এবং উয়েফার এই পরিবর্তিত ফরম্যাটে অবশ্যই পয়েন্ট টেবিল অনুসারে যে দলগুলো উপরের দিকে থাকছে তাদেরকেই কিন্তু বেশি সুবিধা দেওয়া হচ্ছে। 17 থেকে 24-এ থাকা দলগুলো প্লে অফের প্রথম লেগটা তাদের মাটিতেই খেলবে, এবং তারা যেহেতু 17 থেকে 24, অর্থাৎ কোনো ক্রমে তারা কোয়ালিফাই করছে পরের রাউন্ডে, সেক্ষেত্রে তাদের একটু হলেও সমস্যায় পড়তে হবে, যেটা 9 থেকে 16 নম্বরে থাকা দলগুলোকে পড়তে হচ্ছে না। এই মুহূর্তে আমরা আলোচনায় আসতে চাই যে আসলে এই প্লে অফ সিস্টেমটা কীভাবে কাজ করছে, অর্থাৎ 9 থেকে 24-এর দলগুলো ঠিক কারা কাদের সাথে মুখোমুখি হবে এবং সেই ফরম্যাটটা আসলে কী হবে।
দেখুন, এই মুহূর্তেও কিন্তু আমরা অ্যাকচুয়ালি পুরোপুরি নিশ্চিত করে বলতে পারি না কার প্রতিপক্ষ কে। আমরা বলতে পারি একটা সম্ভাব্য প্রতিপক্ষের কথা। উয়েফার অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমাদের যে ব্র্যাকেটটা দিয়েছে সে ব্র্যাকেট থেকে আমরা এতটুকু অনুধাবন করতে পারি কার সাথে কার খেলার সম্ভাবনা কত।
সেক্ষেত্রে আমরা দেখতে পারবো যে Monaco, Brest, PSG, Benfica, Sporting, Bruges, Atalanta, Dortmund সহ প্লে অফে কোয়ালিফাই করা সবগুলো দলই কিন্তু একটা সাইডে আছে। কিন্তু উয়েফার ব্র্যাকেট বলছে এই পজিশনে কিন্তু অনেকটা অল্টারনেটিভ দেখা যেতে পারে। প্রশ্নটা কি, তাহলে কিভাবে দেখা যাবে জিনিসটা? আগামী 31 জানুয়ারি বিকাল 5টার দিকে প্লে অফের ড্রটা হবে। সেক্ষেত্রে নিশ্চিত হবে যে 17 এবং 18 পজিশন ধরে নিচ্ছি মোনাকো এবং ব্রেসের মধ্যে কোন দল পিএসজি বা বেনফিকার মুখোমুখি হবে। তো আমরা ধরে নিচ্ছি সেক্ষেত্রে আগামীকালের ড্রতে পিএসজি প্রথমে পিএসজি নাম উঠতো, তো পিএসজিকে আমরা এই পাশে রাখছি এবং বেনফিকা তারা চলে যাচ্ছে ওই পাশে। তো পিএসজির সম্ভাব্য অপোনেন্ট হতে পারে আইদার মোনাকো অথবা ব্রেস। এই উভয় টিমকে ফেস করার সম্ভাবনা পিএসজির 50%। তো মোনাকো এবং ব্রেস এই দুইজনের ড্রয়ের মধ্যে যার নাম উঠবে সে থাকবে বাম পাশে এবং অপরজন চলে যাবে অপর সাইডে বা ডান পাশে। তো সেক্ষেত্রে মোনাকো এবং পিএসজির সম্ভাব্য আমরা একটা দেখতে পারি, মুখোমুখি হতে পারে। তাদের দুইজনের দুই লেগের মুখোমুখি লড়াই যারা জিতবে তারাই চলে যাবে রাউন্ড অফ 16-এ। এবং অল্টারনেটিভলি আমরা দেখতে পারবো ব্রেস এবং বেনফিকা, তারা ধরে নিচ্ছি তাদের নাম ওঠেনি, তারা ডান সাইডে চলে গিয়েছে এবং তাদের সম্ভাব্য মুখোমুখিতে তাদের দুই লেগের ম্যাচে যারা জয়ী হবে তারা সিকিউর করে নেবে রাউন্ড অফ 16-এর একটি স্পট।
এক্স্যাক্টলি আপনি যেমনটা বলছেন, সেক্ষেত্রে মোনাকো এবং পিএসজি তারা থাকছে এই ব্র্যাকেটের বাম পাশে, ডান পাশে আমরা দেখতে পাচ্ছি ব্রেস এবং বেনফিকাকে। একই ঘটনা আমরা দেখতে পারবো পরের যে আমরা ব্র্যাকেটটা বা সাইডের কথা যেটা আমরা বলছি, সেক্ষেত্রে 9 এবং 10 নম্বর দল তারা মুখোমুখি হচ্ছে 23-24 দলের মধ্যে। অর্থাৎ এক্ষেত্রে যে ড্রয়ের কথাটা আমরা বলছি সেই ড্রতে 9 এবং 10 নম্বরে থাকা দল আটালান্টা এবং ডর্টমুন্ড, তাদের মধ্যে যে দলটার নাম উঠবে, ধরে নিচ্ছি সেক্ষেত্রে ডর্টমুন্ডের নাম উঠলো, তারা চলে আসছে বাম পাশে। অর্থাৎ তারাই তখন তাদের প্রতিপক্ষের জন্য অপেক্ষা করবে, যে প্রতিপক্ষটা হবে স্পোর্টিং এবং ক্লাব ব্রুজের মধ্যে যে কোনো একটা দল। সেক্ষেত্রে আমরা ধরে নিচ্ছি স্পোর্টিংকে আমরা ড্রতে পেলাম এবং তারা চলে আসলো এই বাম পাশে। অর্থাৎ সেক্ষেত্রে প্লে অফে মুখোমুখি হচ্ছে ডর্টমুন্ড এবং স্পোর্টিং। অপরদিকে ডান পাশে আমরা তখন পাচ্ছি ব্রুশ এবং আটালান্টাকে। অর্থাৎ ক্লাব ব্রুশ এবং আটালান্টা সেই দুটো দলের মধ্যে যারা জয়ী হবে তারা কিন্তু রাউন্ড অফ 16-এ চলে যাবে। অপরদিকে স্পোর্টিং এবং ডর্টমুন্ডের মধ্যে যারা জিতবে তারাও কিন্তু রাউন্ড অফ 16-এই উঠে যাবে।
ঠিক তেমনি এই প্লে অফে সবচেয়ে বড় ম্যাচের ডাইনামিক ম্যাচের সম্ভাবনা দেখা যাবে পজিশন 21, 22 এবং 11, 12 এদের মধ্যে। পজিশন 21-এ আছে সেল্টিক, ম্যান সিটি 22 নম্বর পজিশনে থেকে গ্রুপ পর্ব শেষ করেছে। রিয়াল মাদ্রিদ খুবই ভালো একটা জয় দিয়ে 11 নম্বরে শেষ করেছে, তার সমান সংখ্যক পয়েন্ট নিয়েও বায়ার্ন মিউনিখ 12 নম্বর শেষ করেছে। তো সেক্ষেত্রে আমরা ধরে নিচ্ছি ড্রতে রিয়াল মাদ্রিদ এবং বায়ার্ন মিউনিখ তারা যেহেতু 11-12-তে শেষ করেছে তাদের মধ্যে একটা ড্র হবে। সেক্ষেত্রে যদি রিয়ালের নাম আসে তো রিয়াল থাকবে বাম পাশে, বায়ার্ন চলে যাবে অটোমেটিকলি ডান পাশে। এবং সেল্টিক এবং ম্যান সিটি তারা যেহেতু মানে ক্রমানুসারে আগে পরে শেষ করেছে, তো তাদের মধ্যে একটা ড্র হবে। তো সেক্ষেত্রে সেল্টিক যদি বাম পাশে থাকে তাহলে রিয়ালের সম্ভাব্য প্রতিপক্ষ এই প্লে অফে সেল্টিক, কিন্তু যদি না থাকে ম্যান সিটির নাম ওঠে তাহলে রিয়াল ম্যান সিটির একটা ম্যাচ কিন্তু দেখতে পারি। এছাড়াও যদি রিয়াল সেল্টিকও খেলা হয় আমরা কিন্তু অটোমেটিক্যালি পেয়ে যাচ্ছি Bayern Munich versus Manchester City.
Exactly, একটা বড় ম্যাচ আমরা নিশ্চিতভাবেই দেখতে যাচ্ছি এই প্লে অফ পর্বেই। একই সাথে পরবর্তী রাউন্ডের কথা যদি বলি আমরা, ইনফ্যাক্ট প্লে অফেরই পরবর্তী ম্যাচের কথা, সেক্ষেত্রে ফেনুর্দ এবং জুভেন্টাস যারা 19 এবং 20 নম্বরে ছিল তাদের মধ্যে যে কোনো একটা দল মুখোমুখি হবে মিলান এবং পিএসভির মধ্যে যে কোনো একটা দলের, এবং সেক্ষেত্রেও আমরা আবারও একটা ড্র অনুষ্ঠিত হবে ধরে নিচ্ছি। সেক্ষেত্রে পরবর্তী যে ম্যাচটা সেখানে আমরা মিলানকে পাচ্ছি এই আমাদের ব্র্যাকেটের বাম সাইডে, এবং তাদের প্রতিপক্ষ সম্ভাব্য আমরা ধরে নিচ্ছি জুভেন্টাসকে। সেক্ষেত্রে মিলান এবং জুভেন্টাসের মধ্যে একটা ম্যাচ অনুষ্ঠিত হবে, একটা ইটালিয়ান ডার্বি, সেটাও একটা বড় ম্যাচ। অপরদিকে পিএসভি এবং ফেইনুর্দকে আমরা আপাতত এই ক্ষেত্রে প্রেডিকশনের স্বার্থে আপনার বলতে পারেন যে রাখছি পিএসভি ভার্সেস ফেইনুর্দ। এই দলগুলোই মোটামুটি মুখোমুখি হবে এই আমাদের উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের পরবর্তী রাউন্ডের অর্থাৎ নকআউট পর্বের প্লে অফে। এরপরে এই প্লে অফগুলো অনুষ্ঠিত হওয়ার পরে আমরা জানি আরও একটা ড্র অনুষ্ঠিত হবে, যেখানে নিশ্চিত হবে যে এই প্লে অফ থেকে রাউন্ড অফ 16 ওঠা দলগুলো কাদের কাদের মুখোমুখি হবে। যেখানে আমরা বলেছি রাউন্ড অফ 16-এ ইতিমধ্যে 8টা দল অবস্থান করছে, টপ 8-এ থাকা 8টা দল, সেই 8টা দলের মুখোমুখি হবে এই প্লে অফ থেকে উঠে আসা পরের 8টা দল। এবং সেই রাউন্ড অফ 16-এর সেই ড্রটা আসলে কিভাবে অনুষ্ঠিত হবে?
সেই ড্রয়ের ক্ষেত্রে আমরা কিন্তু এখানেও দেখতে পারছি যে লিভারপুল বার্সেলোনা এবং বার্সেলোনা লিভারপুল টেবিলের দুটো সাইডে কিন্তু দুটো দলের নাম আছে। তো রাউন্ড অফ 16-এর যে ড্র হবে সেই ড্রতে প্রথম গ্রুপ পর্বে প্রথম হয়ে শেষ করা লিভারপুল এবং বার্সেলোনার মধ্যে একটা ড্র অনুষ্ঠিত হবে, কে কোন সাইডে খেলবে। আমরা এতটুকু এখন পর্যন্ত জানি যে লিভারপুল এবং বার্সেলোনা তারা ফাইনালের আগে পরস্পরের মুখোমুখি হচ্ছে না। সেই জিনিসটাও কিন্তু রিপিটেড দেখা যাবে Lille, Aston Villa, Atletico Madrid, Leverkusen, Arsenal বা ইন্টার মিলানের ক্ষেত্রে। তারা দুটো সাইডে চলে যাওয়ার ফলে তারা ফাইনালের আগে পরস্পরের মুখোমুখি হচ্ছে না। তো লিভারপুল এবং বার্সেলোনা তাদের মধ্যে ধরে নিচ্ছি লিভারপুলের নাম আসলো এবং এই পাশ থেকে পিএসজি এবং মোনাকো, আমরা ধরে নিলাম, আগের কথাই টানছি, ধরে নিলাম যে পিএসজি মোনাকোর খেলা হচ্ছে, পিএসজি সেখানে জয় পেল। তো সেক্ষেত্রে রাউন্ড অফ 16-এ খেলা হবে পিএসজি ভার্সেস লিভারপুল।
রাইট, একই সাথে আমরা যদি বার্সেলোনার কথা বলি সেক্ষেত্রে ব্রেস এবং বেনফিকার মধ্যে জয়ী দল ধরে নিচ্ছি, সেক্ষেত্রে বেনফিকার মুখোমুখি হবে ফুটবল ক্লাব বার্সেলোনা। এবং একই সাথে পরবর্তী যে রাউন্ডগুলো সেক্ষেত্রেও কিন্তু আমরা দেখছি লিল এবং অ্যাস্টন ভিলা তারা যে সাইডে অনুষ্ঠিত হবে বা যে সাইডে তারা থাকবে সেই সাইডের জয়ী দলের প্লে অফ থেকে জয়ী দলটার সাথে তারা কিন্তু মুখোমুখি হবে। সেক্ষেত্রে স্পোর্টিং এবং ডর্টমুন্ড তাদের মধ্যে যে জয়ী দল তারা মুখোমুখি হবে, ধরে নিচ্ছি লিলেরই মুখোমুখি হবে। লিল যদি আমরা ড্রয়ের যদি তাদের নাম ওঠে লিল থাকবে বাম পাশে এবং স্পোর্টিং এবং ডর্টমুন্ডের মধ্যে জয়ী দলের বিপক্ষে তারা কিন্তু মাঠে নামবে রাউন্ড অফ 16-এ। রাউন্ড অফ 16-এর পরবর্তী যে ধাপগুলো অর্থাৎ কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল, ফাইনাল, সেগুলোর আগে আলাদা করে আর কোনো ড্র অনুষ্ঠিত হবে না। এবং সেক্ষেত্রে এই যে রাউন্ড অফ 16-এর এই ম্যাচটা এবং এই ম্যাচটা, এই দুটো জয়ী দলের মধ্যে অনুষ্ঠিত হবে কোয়ার্টার ফাইনালটা।
কোয়ার্টার ফাইনাল
এরপরে এই কোয়ার্টার ফাইনাল অর্থাৎ এই দলগুলোর বিপক্ষে এই দলগুলো থেকে যে একটা দল উঠবে তাদের বিপক্ষে মুখোমুখি হবে এই দলগুলো থেকে যে একটা দল উঠবে, অর্থাৎ তাদের মধ্যে অনুষ্ঠিত হবে সেমিফাইনাল ম্যাচটা। এরপরে এই সাইড থেকেও একই সাথে এই ডান পাশের সাইড থেকেও কিন্তু দুটো দল উঠবে সেমিফাইনালের জন্য।
একই ফরম্যাটে জিনিসটা কিন্তু ইয়া হবে।
রাইট, দুই সাইডে একইভাবে জিনিসটা অপারেট করবে এবং এভাবে করেই সেমিফাইনাল ম্যাচটা অনুষ্ঠিত হবে এবং এরপরে তো আমরা জানি ফাইনালটা অনুষ্ঠিত হবে। এবং যেহেতু এই দুটো সাইডে আমরা দেখতে পাচ্ছি যে এক একটা ড্রয়ের পরে দুটো দল দুটো সাইডে চলে যাচ্ছে এবং তাদের মধ্যে কিন্তু আসলে ফাইনালের আগে দেখা হওয়ার সম্ভাবনা নেই। আমরা যেটা বলছিলাম লিভারপুল বার্সেলোনা যারা 1-2 নম্বরে আছে তারা ফাইনালের আগে দেখা করতে পারবে না, 3-4-এ থাকা আর্সেনাল ইন্টার তাদেরও কিন্তু ফাইনালের আগে দেখা হবে। অর্থাৎ পয়েন্ট তালিকার পরপর দুটো অবস্থানে থাকা দলগুলো যেমন 1 2 3 4 5 6 7 8 এই দলগুলো ফাইনালের আগে আর নিজেদের মুখোমুখি হতে পারবে না। তো এইটাই হচ্ছে আমাদের এই ভিডিও সারসংক্ষেপ আপনারা বলতে পারেন। তো এটাই ছিল উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের নতুন ফরম্যাটের প্লে অফের এবং এরপর রাউন্ড অফ 16-এর ড্রতে কীভাবে করে অনুষ্ঠিত হবে এবং এরপরে এই দলগুলো কারা কাদের মুখোমুখি হবে সেটা নিয়েই প্যাভিলিয়নের এই ভিডিও। এই ভিডিওতে আপনারা যদি কোনো কিছু বুঝতে না পারেন সেক্ষেত্রে আপনারা আমাদের কমেন্ট সেকশনটা খোলাই আছে, সেখানে জানাতে পারেন আপনাদের মন্তব্য এবং মতামত। পাশাপাশি কোন দলকে আপনারা চান আপনাদের প্রতিপক্ষ হিসেবে পরবর্তী রাউন্ডে সেটাও কিন্তু জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। ইউরোপীয় ফুটবলের যে কোনো আপডেট পেতে ফলো করতে পারেন প্যাভিলিয়নের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। এছাড়া প্যাভিলিয়নের সঙ্গেই থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।